তো হ্যালো গাইস, অনেকদিন পরে চলে এসেছে আজকে Ghost Hunter ten point zero.
থেকে নতুন ভিডিও আনতে, তাও কমসে কম পাঁচ মাস পর।
হ্যাঁ
আর আমরা এখানে শুনতে পেয়েছি কি যেন বলেছিল সে।
বলেছিল, হ্যাঁ একটা করা বন্ধু আমাদেরকে বলেছিল যে একটা মেয়ে এসে নাকি এখানে গলায় দড়ি না সুসাইড করেছিল, ঠিক আছে।
হ্যাঁ,
তো ওখানে অনেক নানা রকম আওয়াজ পাওয়া যায়, চেঁচামেচির, অনেক কান্নার আওয়াজ এবং নুপুরের আওয়াজ পাওয়া যায়। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি তিনজনা, ক্যামেরাম্যান আর সানু আর আমি, ঠিক আছে। তো আজকে যাবো কি তিনজনে দেখবো কী হয় না হয়, কী হয়।
আর আপনাদের জন্য এবার থেকে ভিডিও মানে আসতেই থাকবে, আসতেই থাকবে।
হ্যাঁ মানে এই কদিন কাজের চাপে, মানে সবার কাজ থাকে না, ওই জন্য কাজের জন্য আমরা ভিডিও কিছু দিতে পারছি না।
আমাদের পুরো একটা প্রবলেমের জন্য বন্ধ হয়ে গেছিলো। চলো এখানে ভিডিও স্টার্ট করছি তাহলে আমরা।
চ ওই ভাই গাছ করে কিন্তু
দশ টাকার কাছে, আমার কাছে থোড়ি না আছে। তো ব্যাগে রাখ, ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
ব্যাগে নিয়ে আমাকে
এই টর্চ আছে তোর কাছে? এই তো পকেট নিয়ে বসে মুখে বলতে পারছিস না।
এগুলো কিন্তু ভাই চারটে বাজে কিন্তু বাগানে লোক থাকে না, ঠিক আছে। তো সবাই চলে যায় চারটে বাজলে এখানে চলে চলে।
আর এই যে মেয়েটা ছিল, মেয়েটা হলো ওই ঘরের মেয়ে। দাঁড়া আমরা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন ওই পাশটা ঘোরা সব দেখি, ওই টিপ টিপ করে যে লাইটটা জ্বলছে সেখানে মানে আমরা সব খোঁজ খোঁজ নিয়ে তারপরে এখানে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ ওই
মানে এই পাশে মানে ঘর নিয়ে কি একটা মেয়ালি কেস বা কিছু একটা জন্য এসেছিলো, হ্যাঁ ঝামেলার জন্য এখানে এসেছিলো।
ঘরে ঝামেলা ফেমালার জন্য অনেক
তার মানে গলায় গলায় দড়ি দিয়েছিলো, কোন এখানেই কোথায় দিয়েছিল, তাই তাই জন্য আমাদের আসা এখানে।
অতটা সঠিক আমরা জানি না, যে আমরা যতটা বলেছে ততটাই কিন্তু আমরা বললাম, কি ভাই।
না প্রচুর ঠান্ডা নিচ্ছে,
ফাঁকা এরিয়া না ভাই, আর ওই গাছটাই ভাই পরিবেশটা এমন
ওই পাশটা দেখতে পাচ্ছেন।
গাছের আওয়াজ
হুম, আমি শুনতে পাচ্ছি। এখানে চারদিকে শুধু জঙ্গল দেখতে পাবেন আর কিছুই না। যতটা লাইট মারছে মানে যতটা দেখতে পাচ্ছেন, এই দেখুন চারদিকে শুধু জঙ্গলই ভর্তি আছে। আর এই পাশটা ঘোরা, আর এই তো তাল গাছগুলো ভর্তি। এই তো এখন আমার এই মানে আমার একটা বন্ধু বলছে ওখানে এই পাতা ঘষার নাকি আওয়াজ পেয়েছে। সেটা হতেই পারে পাখি ফাখির জন্য, বাট মনে একটা ভয় থাকলে না মানে যে কোনো আওয়াজে ভয় লাগে, বুঝলে তো।
সবকটা যে ভাই ভূত করছে এটা তার মানে না ভাই।
হ্যাঁ ভূত দেখো, এমন না ভূতই দেখাবো বা ভূতই আছে, বুঝলে, মানে যা হচ্ছে সেটাই,
হ্যাঁ, আমাদের এখানে আসতে বললো, আমরা এই জন্য আসলাম,
থাকলে থাকবে, না থাকলে না থাকবে।
যে এটা কি আসলেই হয় কি নাকি
হ্যাঁ
ভাই ভূত থাকুক না থাকুক কিন্তু জায়গাটা ভাই কিন্তু অনেক ভয়ানক হয় ভাই।
হ্যাঁ,
ক্যামেরাটা ঘোরা ওই গাছগুলো দেখ, গাছগুলো দেখা।
লোকাল মানুষেরা যদি বলতে পারি, লোকাল মানুষেরা যদি এখানে একা আসে তো তার নিশ্চয়ই তাদের গায়ের লোম খাড়া দিয়ে উঠবে।
আর ভাই কিন্তু গ্রামের লোকরা দেখবে এসব জিনিস বিশ্বাস করে।
হ্যাঁ, এটা তো গ্রাম এলাকায় পড়ে যাচ্ছে না, তো এখানেই তো মানে দেখো যারা গ্রামে থাকে তাদেরকে আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন, গ্রাম এলাকায় তো এটা পড়ে যাচ্ছে, মানে চলে তো আছে, এই আছে ওই আছে, হ্যান ত্যান।
আর এরিয়াটা কিন্তু অনেকটাই বড় আর কি এরিয়াটা।
হ্যাঁ, জায়গাটা কম বড় নাকি? আর চারদিকে সেই তো জঙ্গল আর জঙ্গল। এই পাশটা কিছু ঘর বাড়ি আছে, দূরে দূরেই আছে, ঠিক আছে।
এদিকে এদিকে অনেক দূরে, মোটামুটি এক কিলোমিটার দূরে হবে হাফ এক কিলোমিটার না হলে তার হাফ হবে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে টিপ টিপ করে, হ্যাঁ এই টিপ টিপ করে লাইট জ্বলছে পাশে, না ভালোই দূরে আছে। এই পাশে তো কোনো, এই পাশে গেলে কোনো, এই পাশে আমরা যাচ্ছি, বাট এই পাশে কোনো ঘর বাড়ি বলতে সেরকম কিছুই নেই। ওই পাশে আছে, এই পিছন দিকটা আছে, কিন্তু এই পাশে এই অঞ্চলে কোনো বাড়ি ঘর পাবে না।
আর ভাই তোকে একটা ভালো করে বলে দিই, যে বলেছিল যে এই এই সাইডটা যে মরেছিল সে এই মেয়েটা, আর এই সাইডটা যেই তোমার একই বাগান, এই মাঠটার এই পারে মরেছে, আর এই মাঠের এই পারে আরেকজন তোমার মরেছে, মানে ও ঝামেলা করে, ওটা একটা ছেলে, এটা একটা মেয়ে, ওটা একটা ছেলে, তো সেটা নাই বিষ খেয়ে মরেছিল।
হ্যাঁ হ্যাঁ হুম।
এটা হচ্ছে কলা বাগান এই সাইডে, এই সাইডেও যাচ্ছে আমাদের।
তো আপনার জন্য একটা ক্লিয়ার ভাই, ভালোবাসা থেকে একটু দূরে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালোবাসার কারণেই কিন্তু হয়েছে, এটা না।
হ্যাঁ, সেটা একই কারণে বললাম, এটা এই কারণেই বললাম।
আর এইটা নাকি আবার ছেলে মেয়ে ছেলে হচ্ছে ছেলে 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 তুমি মরে যেতে পারে।
হ্যাঁ, আমরা ক্রিয়েটার, আমাদের জন্য ভাই কন্টেন্টটা নিয়ে।
এই সাইডটা যে খেজুর গাছটা, ওই খেজুর গাছটা মরে গেছে এখন, ওই যে খেজুর গাছটা ওই যে জায়গা,
হ্যাঁ ছিল ছিল ওখানে। হ্যাঁ
ওই জায়গাটা, ওই খেজুর গাছের গোড়াটা,
ওটা না
এটা ওইটা হচ্ছে মাথা, ওই সাইডটা বাগানটা।
সামনে যাবি তো?
আমাদের এটাই কাজ যে আমরা এমন এমন জায়গায় যাবো।
হ্যাঁ, আমাদের এটা ভালো লাগে বুঝলে।
কাঁটা আছে দিয়ে দিয়ে আসবে।
একসঙ্গে পাইপ লাইন মার দিবি,
আর এই কলা বাগানে এমন বাগান যে দিনের বেলা কিন্তু ওইখানে ঠিকঠাক আলো পায় না, পুরো অন্ধকার।
দিনের বেলা রাস্তা খুলে যায় না, রাতের বেলা তো কি আর বলবো। এগুলো আমরা দিনে করে দেখে যাই বলে তাও মানে বোঝা যায় রাস্তাটা। আর এমনি লোকাল কেউ আসলে তো
আমরা জায়গায় আসার আগে ওই জায়গায় দিনের বেলা রাতের বেলা আসলে জায়গায়
হ্যাঁ, যে কোনো জায়গায় আমরা আসি তো দিনের বেলা একবার পুরোনো জায়গাটা এই করে যাই, দেখে যাই বা প্র্যাকটিক্যাল করে যাই, তারপরে আসি।
এই সেই বাগান, আর বাগানের মাঝখানে এই যে খেজুর গাছটা,
ফোনের রিংটোনটা দেখ না, ভূতের লাগিয়ে দেবে।
এই এই গোড়াটা, খেজুর গাছের গোড়া, এই গাছ বট গাছ ছিল, এখন ওই গাছটা মরে গেছে। বট গাছ খেজুর গাছ দুটোই মরে গেছে এখন।
ঠান্ডা নেই কিন্তু, আর মানুষের লোক জমে যাচ্ছে।
যাবি ওই ওই গাছে যাবি, ওই গাছে ওই গাছে যেতে হবে, রিক্স নিয়ে আসতে পারবি তো?
যাওয়া যাবে কেন তো?
ও ভাই ও ভাই আসতে পারবি তো?
তুই আসতে পারবি তো?
হুম।
ফোনটা খুঁজবি,
আর কাদা কাদা লাগবে না তো ভাই? আর পড়ে না যাই শুধু, একটু কেটে গেলো।
পা একটা করে দেখা যায়, করে দিলে ফেলে
ক্যামেরাম্যানটা না পড়ে যাবে।
এ ক্যামেরা তোর থেকে অনেক ভালো আছে।
অভ্যেস হয়ে গেছে।
গ্রামের ছেলে ছিলাম রে, তোর মতন নাকি?
ফুল ট্রেনিং নেওয়া আছে।
দেখ ভাই, আমি আগে থেকেই মানে কি বলতো কি আর বলবো।
আর কি বলবো, এই এই সময়টাই চারিদিকে কোনো না কিছু ভূতে থাকে এই ঠান্ডার সিজনটা,
হ্যাঁ ঠান্ডার সিজনে দেখ, ঠান্ডা ঠান্ডা আমি তো বলবো ঠান্ডার সিজনে ভিডিওটা করা বেটার, কেন কি গরমকালে জঙ্গল দেখ, আমরা বেশিরভাগটা আমাদের কন্টেন্টটাই হলো তো জঙ্গল ফঙ্গলের জায়গা, বুঝলে তো।
যে ডিসেম্বর মাসে নভেম্বর সিজনে
এবার সাপ কোপ বলতে নানান জিনিস গরমকালটাই বেশি রাস্তায় ঘোরাফেরা করা, ঠান্ডাকালে সব জিনিস থাকে না, নাম দিতে নেই।
এইটা এইটা হচ্ছে বট গাছ ছিল, আর এটা হচ্ছে পাশেরটা হচ্ছে খেজুর গাছ। আর মরে পড়ে ঝড়ে পড়ে গিয়ে মরে গেছে এটা জলের মধ্যে। আর এই গাছের এখানটাই একটু চুপচাপ থাকতে ভাই, আওয়াজ পাবে
ঠান্ডা না মুখ দিয়ে ধোয়া লাগছে খুব যদি না।
হুম। হাতি বড় হয়ে যাচ্ছে।
ঠান্ডা তো শুরু
চ ক্যামেরা পিছনে একটু বকতে দিয়ে দিয়ে যাবো এখন।
আসার তো তখন তো টেনশন হলো না। মনে হচ্ছে একা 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 ছিল সোজা একা একা।
হ্যাঁ
এটাতে এটাতে এটা যদি এটা যদি হাজার ভিউজ যায়, ঠিক আছে, এখন ভাই দেখ আমাদের এই হাজার ভিউজ মানে ভাই আমাদের তো অনেক।
হুম হুম
তাহলে আমাদের যেটা বলছিলাম যে আমাদের মধ্যে যদি হাজার ভিউজও আসে, ক্যামেরা দিয়ে ঘোরা
<laughs>
ওইখানে একা এসে ভিডিও করে যাবে।
কি আমার দরকার নেই ভাই, থাক। আমার সাথে এমনি ভূতের সিন অনেকবার।
তাহলে ভাই সাগর আসবে, সাগর
হ্যাঁ ভাই,
আরে ভাই, ক্যামেরাম্যানের মারতে যাও নাকি?
ক্যামেরা
বিশাল তোর ফেলে মারবে আর ভূত দিয়ে।
কিছু বললাম না, ক্যামেরাটা চলছে বলতে।
বলে ফেল, বিশাল ভাই কেটে দেবে তুই বলে ফেল।
বিশাল গা।
কাট কাট দে না, ও কাট কাট দে। এখানে কিন্তু ভাই যাবি যাবি শুধু এখানে এই জায়গাটা, আর এখানে কিছু না কিছু দেখতে হবে, খালি পিড়া বাগানটা দেখতে হবে। এই সাইডটা পুরো বড় পিড়া বাগান।
বাপরে, এই এই ব্রিজ ফের পার করতে হবে।
এটা হচ্ছে খোলা ব্রিজ।
তোদের তো প্র্যাকটিস আছে আর কি বলবো।
ভাই সিঁদুর খেয়েছিল এক্ষুনি এটা। ভাই যাচ্ছে না, সোজা পেলে পাঁচ মিনিট খাবে। হ্যাঁ
ও ওয়ান টু থ্রি চলে এসছি ভাই।
চ, এখানে আবার কি চালু হয়ে গেল? এইখানে আবার কি চালু হয়ে গেল? হ্যাঁ, এখানে ভাই এত ঘুরলাম, এমন কিছু মনে হলো ভাই?
না কিছুই মনে
মনে হলো না এই জায়গাটা মনে বলছে, বলবো যে জায়গাটা কিছু আছে।
কিছু মনে হয়নি এখানে ভাই, পুরো নর্মাল জায়গা বলো।
আমরা এখানে কিছু একটা লোক যেটা বলে, সবাই বলতে বলতে জায়গাটা হয়েছে না, এই জায়গাটা বলতে বলতে জায়গাটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওটাই হয়েছে, বলতে বলতে খারাপ হয়ে গেছে, বাট এখানে কিছুই নেই। ওটা ঘুরে ঘাটে দেখলাম, মানে কোনো মানে কোনো অ্যাক্টিভিটি নেই, নর্মাল কিছু মনেও হয়।
ভুল ভাই বলে এখানে। এটা কিন্তু ভাই আমরা আরো আগে আসতাম, তখন জল ছিল এখানে, এখানে তো এখানে জল
হ্যাঁ আমরা আগেও এখানে এসেছি, জল ফল ছিল বলে। এখানে যেখানে যাবি সব জায়গায় একই রকমই দেখতে, তো বোঝা যায় না।
কিছু জায়গা না, এখানে জল কিন্তু অনেক ঘুরি না।
আর আমরা কিন্তু একবার যখনই ভিডিও করতে যাই, যখনই ভিডিও করতে যাবো তখন কোথায় না কিছু একটা কিছু হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বিশেষ করে এখন অফ ছিল এতক্ষণ, মানে কোনো আওয়াজ ছিল না, ঠিক আছে।
এই পারে কি হচ্ছে এই পারে,
এখন মানে ভিডিও করতে তো জানি, এমনি ফাঁকা জায়গা তো কোনো জায়গায় কোনো আওয়াজ হলে না, মানে কোনো ফাংশন হোক বা আদার কিছু হোক না, তো আওয়াজটা দূর অব্দি হয়,
মানে ছড়িয়ে যায়।
হ্যাঁ ছড়িয়ে যায়। ওই এখন ভেবেছি যে এই পাশে কোথায় কি হচ্ছে, তো আওয়াজটা এখানে রিপিট করে আসছে।
এইটুকুর মধ্যে যতটা সম্ভব বলছিল যে এই জায়গাটা একটা খেজুর গাছ ছিল, এই জায়গাটা ছোট্ট করে আছে।
হ্যাঁ এখানে ছিল, কোথায় ছিল কে জানে এবার।
এখানটায় এখানটা একটা হেত আমার ঝোপ টাইপের ছিল, বুঝলি, এখানে একটা তার বসা বসার জন্য বসার জায়গা ছিল। তো তো সে ঘর থেকে কিছু একটা ঝামেলা ঝামেলা করে এখানে এসে শেষ।
হুম
লোকে কিন্তু দেখেছে কি কিছু করেছে সেখানে কিন্তু বলতে পারছে না, কিন্তু শুধু লোকের কাছে বলে শুনেছে শুধু আওয়াজ পাওয়া গেছে ঠিক আছে। আমরা কেন কোনো একটা আওয়াজ পেলাম না এখন পর্যন্ত। আমাদের দেখে ভূত ভয় ভয় পায় নাকি? এখানে কিন্তু পুরো বাগান দেখা, পুরো চাষ, পুরো শাক তো আছে কিন্তু এই পারে এই পারে পুরো শাক, এটা কিন্তু বাগানের মধ্যে।
হুম
এই জায়গাটা আগে পরিবেশটা আরো হয়েছিল, তারপরে এখন হ্যাঁ এখন তো অনেকটা হয়ে গেছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
আরো ভালো ছিল পরিবেশ, ভালো ছিল বলাটা ভুল, মানে একটা জঙ্গল ভর্তি ছিল।
হ্যাঁ এখন অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
বল এখন আসতে পারছি, তখন আসার মতন ইয়ে ছিল না, কেউ আসতেও নেই পারছে।
তো ভাই আবার ভিডিও শেষ করে ফালতু বড় করে লাভ নেই।
হ্যাঁ তো সত্যি কথা এখানে সাউন্ড হচ্ছে, মানে সাউন্ডের জন্য ভিডিওটা আমরা মানে অফ করে দিচ্ছি, বুঝলি?
বল।
এই পাশে সাউন্ড হচ্ছে, তো তাই জন্য ভিডিওটা এখন অফ করে দিচ্ছি। সেকেন্ড ভিডিও আসলে ভালো জায়গা, ঠিক আছে। তো Ghost Hunter ten point zero থেকে আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। আর আপনাদের জন্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার।